মানিকগঞ্জে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে সাত দিন ধরে অবস্থান করছেন এক কলেজ ছাত্রী। প্রেমিক ও তার পরিবারের সবাই তাকে রেখে বাড়ি থেকে পালিয়েছে। অথচ ভালোবাসা টানে মেয়েটি শুধু নিজের ঘরই ছাড়েননি, হয়েছেন ধর্মান্তরিত। মেয়েটির নিরাপত্তায় দুই গ্রাম পুলিশকে নিয়োগ দিয়েছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
সিঙ্গাইরের কালিয়াকৈর গ্রামের এই বাড়িতে দিনরাত পাহারায় গ্রাম পুলিশের সদস্যরা। কেননা বিয়ের দাবিতে এক তরুণী এখানে অবস্থান নেয়ার পর বাড়ি ছেড়ে পালিয়েছে ছেলের পরিবার। মেয়েটির দাবি, বাড়ির ছেলে জাহাঙ্গীর আলম জাহিদ তার কলেজ সহপাঠী, একই সাথে উচ্চশিক্ষা সম্পন্ন করেছে তারা। দুজনের প্রেমের সম্পর্ক গড়ে উঠলে ধর্মান্তরিত হয় সনাতন মেয়েটি।
সবসময় শুধু ভয় দেখাইতো যে আমার কাছে ভিডিও ফুটেজ আছে সেগুলো দেখাবো, তোমার সাথে আমার অনেক ছবি আছে সেগুলো দেখাবো।
ও এখন আমার সাথে এরকম কেন করলো? ওর জন্য আমি ধর্ম ত্যাগ করলাম, বাড়ি ঘর ছাড়লাম।
প্রেমের টানে ধর্মান্তরিত হওয়া মেয়েটিকে তার পরিবারও মেনে নিচ্ছে না। উপায়ন্ত না পেয়ে জাহিদের বাড়িতে সপ্তাহব্যাপী এই অবস্থান।
এখন আমি কি করব, কোথায় যাব? আমার তো যাওয়ার জায়গা নাই। আমি যদি এখান থেকে বিতাড়িত হই তাহলে তো আমার সুইসাইড করা ছাড়া আর কোনো রাস্তাও থাকবে না।
এই মেয়েটা হিন্দু ছিল, মুসলমান হয়েছে, এখন কে কোথায় যাবে সে?